আয় আয় আসমানি কবুতর, আমার দিল মে রাতটুকু তুই একটু আরাম কর। টা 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 ডা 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 ডা।
মেলে দাও, পাপড়ি মেলে দাও, আমি আকাশ দাও।
পিছে ফেলে রেখে আলো আয়, আলো আয়। মুক্ত মেলে সাগর ব্যথা পায় না, সাগরে গহন হয় না।
গুণীজন সমাবেশে কথায়, কবিতায়, গানে গানে শ্রদ্ধাঞ্জলি। দীপঙ্কর চট্টোপাধ্যায়ের ছিয়াশিতম জন্মদিনে বিশেষ বিশেষ মুহূর্ত আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। আয়োজক মিলন বোধোদয় ইন্টারন্যাশনাল।
যাবে না। যাই হোক, ওদের অবাধ্যতা আমাদের ভালো লাগছে। মাঝে মাঝে বারণ না শোনাও এগিয়ে দেয়।
মুক্ত মেলে সাগর ব্যথা পায় না, সাগরে গহন হয় না। এই প্রথম আমার সুযোগ দিয়েছিল, আমি চিরকৃতজ্ঞ কাছে।
প্রশান্ত রায় শিল্পীকে আমাদের স্মারক সম্মান তুলে দিলাম। এরপর অনুরোধ করবো।
মধ্যে উপস্থিত আছেন যুগোত্তর অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের সুপুত্র মাননীয় গৌতম বন্দ্যোপাধ্যায়, তাকেও আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। পুষ্পস্তবক নিয়ে আসুন। উত্তম মঞ্চ সব অর্থেই আজকে চাঁদের হাট।
শুকানো জল যে তোটে নীর, শুকানো জল তারে কুল ভরে উঠবে কি, যেথা পিপাসায় মরে ধুধু বুকে সে লুটবে কি, তারি বুকে সে লুটবে কি, যে কে কুসুম সুমিল ভূতল তারি পাশে কলি জুটবে কি, যে আকাশে
তুমি একটা অ্যালবাম করো, অ্যালবাম করো, আমাকে মানে উত্ত্যক্ত করে পারতেন। তো সেই জন্যে শেষ করে ঠিক আছে, আমি আর রেগে মেগে বললাম আমি একটা করিয়ে ফেলি। আমি তো কোনো আর্টিস্ট নই, আমি তো একটা অ্যামেচার, আমি অন্য জগতের লোক, এই সম্বন্ধে আমি কিছু জানতামও না। উনি মাঝখান থেকে চিন্তা ভাবনা করে বলছে, দেখুন এখান তো ওয়েস্টার্ন মিউজিক চলে না, এখানে কি কোথায় কী করে কী করে হবে, কেউ এখানে বার করবে না। বলছি ঠিক আছে তুমি চেষ্টা করি দেখো। তো এবার অনেক চেষ্টা ফেষ্টা করে উনি অনেককে বলেছিলেন অ্যারেঞ্জার, কিন্তু কেউই পারেনি। আগেকার দিনে যারা গোয়ানিজরা ছিল তারা সব চলে গেছে।
আমি সাগর হতে পারি যদি কুল হারাতে আসো, আমি সাগর হতে পারি যদি কুল হারাতে আসো।
আয় আয় আসমানি কবুতর, আমার দিল মে রাতটুকু তুই একটু আরাম কর। ডা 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 ডা। ওছে ওছে বেলি করবো তোকে এই দুনিয়ার রানী, শরাব তো নয় তোকে দেব মোহব্বতের পানি, বুঝলি? করবো তোকে এই দুনিয়ার রানী, শরাব তো নয় তোকে দেব মোহব্বতের পানি। আসলি চাঁদের টিকলি দেব, ভালোবাসার সিকলি দেব, আসলি চাঁদের টিকলি দেব, ভালোবাসার সিকলি দেব। খুশবো আর সেটা তুই ধর না, তুলে ধর। খুশবো পিছে ফেলে রেখে আলো আলো বলে আধারকে পিছে ফেলে রেখে আলো আগামী পৃথিবী কোন সংকেতে ডাকে আমার।